যে সমস্ত মানুষ নিজের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, অন্যের ব্যাপারে চটপট করে সিদ্ধান্ত নিয়ে নেয়, তারা কী করে পারে এটা আমি নিজেই বুঝতে পারি না। প্রতিটা মানুষ অন্যের বিষয়ে জর্জ আর নিজের বিষয়ে উকিল হয়। নিজের 50টা ভুল ঢাকার জন্য এত অজুহাত, এত কৈফিয়ত, এটা হয়ে গিয়েছিল, আমি অসহায় হয়ে পড়েছিলাম, না হলে আমি বেসিক্যালি খুব ভালো মানুষ। আর অন্য ব্যক্তি করলে কোনো কন্ডিশন নেই, কোনো সিচুয়েশন নেই, আপনি সাথে সাথেই সার্টিফিকেট দিয়ে দেন। আমি তো আগে থেকেই চিনি, খুব নিচু মনের মানুষ, এইরকম একটা সার্টিফিকেট। মানুষ অনেক স্বার্থপর, নিজের স্বার্থে আঘাত লাগলে ওরা গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং পাল্টে নেয়। স্বার্থপর মানুষের যতই উপকার করো না কেন তুমি, একদিন না একদিন তার প্রয়োজন শেষ হলে ঠিক তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। এই সমস্ত মানুষের পাশে থাকার চেয়ে একাকিত্ব অনেক ভালো। আসলে একাকিত্ব কোনো দিন বিশ্বাসঘাতকতা করে না। যারা প্রতিটা পদে পদে তোমায় ছোট করে, তোমার এটা খারাপ, ওটা খারাপ, তোমার এটা ভালো না, এমন বলে, আসলে বিশ্বাস করুন তারা মন থেকে আপনাকে ভালো চোখে দেখে না, এরা মনে মনে আপনাকে হিংসেই করে। কোনো মানুষ পারফেক্ট নয়, মানুষ পারফেক্ট হয়ে জন্ম হয় না, মানুষ তার কর্মের দ্বারা পারফেক্ট হয়, সবাই সমান হয় না। তবুও সমস্ত মানুষ কেন জানি না অন্যের দোষ ধরে, অন্যের দোষ খোঁজে, অন্যের খারাপটা ধরে, কিন্তু নিজের খারাপ গুণটা তাদের চোখে কখনোই পড়ে না। আসলে এ ধরনের মানুষ খুবই বিষাক্ত হয়। সময়কে মনে রাখুন, কোন মানুষটা বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়িয়েছে তাকে মনে রাখুন। মানুষ বড় আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। জোর করে কারোর কাছে প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, যার কাছে ভালো আমি তার কাছে এমনিতেই আমি ভালো, আর যার কাছে খারাপ তার কাছে সারা জীবন এমনিতেই খারাপ। সুতরাং জোর করে কারোর কাছে ভালো হওয়ার চেষ্টা আমি আর করব না। জীবনে শান্তিটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার খারাপ সময়গুলোকে একাই পার করেছি, তাই আমার পাশে কে থাকলো আর কে গেল তাতে আমার কিছুই যায় আসে না। কারণ আমি জানি দিন শেষে কেউ কারোর না, দিন শেষে আমি আমার, একান্তই আমার। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়ে যায়, তাই বেশি দায়িত্ব পালন করতে যেও না। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরোও কিন্তু একদিন বইয়ের পৃষ্ঠা ছিল, আজ তার প্রয়োজন ফুরিয়ে গেছে, তাই তাকে থাকতে হয় রাস্তায়। তাহলে সুতরাং এখান থেকেই আপনি শিক্ষা নিতে পারেন, মানুষের প্রয়োজন শেষ হলে মানুষও কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, তাই মানুষের বেশি কাছে যেও না। বিশ্বাস ভেঙে গেলে সম্পর্ক ঠিক করা যায়, কিন্তু সেই আগের বিশ্বাসটা আর ফিরে আসে না।
আর দরকারের সময়, দরকার পড়লে মানুষের গলার স্বর আর ব্যবহার কতই না সুন্দর হয়ে যায়, তা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। স্বার্থপর মানুষরা ভালো করেই জানে কখন কাকে ইউজ করতে হবে, কখন কাকে ছুঁড়ে ফেলতে হবে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। ভালো থাকবেন ততক্ষণ, দিতে পারবেন যতক্ষণ। কথাটা কিন্তু একদম বাস্তব সত্য। জীবন অনেক ছোট, তাই অন্যকে নয়, নিজেকে সুখী করো, দেখবে অনেক জীবন সুন্দর হবে।